সাপুরজির পলকে যুক্ত হলো নতুন বাস পরিষেবা। একটি বাসেই পৌঁছে যাবেন আর জি কর হাসপাতালে। নিউটাউনের সাপুরজি এলাকাবাসীর জন্য এক নতুন দিশা নিয়ে এলো বাস পরিষেবা। এবার থেকে সাপুরজি থেকে একটি মাত্র বাসে সরাসরি পৌঁছে যাওয়া যাবে কলকাতার অন্যতম বৃহৎ সরকারি হাসপাতাল আর জি করে। নতুন এই বাস রুটটি সাপুরজি থেকে শুরু করে ইউনিটেক আলিয়া, ইকোস্পেস, ইকো পার্ক, চিনার পার্ক, বাগুইআটি, উল্টোডাঙ্গা ও শ্যামবাজার হয়ে কলকাতা স্টেশন পর্যন্ত যাবে। জনপ্রতিনিধিদের দাবি, এতদিন এই এলাকায় থেকে সরাসরি আর জি কর হাসপাতালে পৌঁছানোর কোনো বাস ছিল না। ফলে বিশেষ করে গরিব ও সমাজের পিছিয়ে পড়া মানুষের চিকিৎসার জন্য সমস্যায় পড়তে হতো। এবার এই বাস পরিষেবা তাদের জন্য অনেকটাই সুবিধাজনক হবে। প্রথম পর্যায়ে ছয়টি বাস দিয়ে পরিষেবা শুরু হলেও ভবিষ্যতে বাসের সংখ্যা বাড়িয়ে বাইশটি করা হবে বলে জানিয়েছেন রোড বিভাগের চেয়ারম্যান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নতুন বাস পরিষেবা সূচনা করেন নিউটাউন বিধানসভার বিধায়ক তাপস চ্যাটার্জি, যিনি ফিতে কেটে ও সবুজ সংকেত দিয়ে পরিষেবার উদ্বোধন করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন, পিঙ্কি মণ্ডল, হাজি বাচ্চু, শশাঙ্ক মণ্ডল, পলাশ মোল্লা সহ একাধিক নেতৃবৃন্দ। এই অনুষ্ঠানের উদ্যোক্তা পাথরঘাটা অঞ্চলের সংখ্যালঘু সেলের সভাপতি পলাশ মোল্লা ও সবুজ। এই বাস পরিষেবা সাপুরজি ও আশেপাশের এলাকায় বাসিন্দাদের জন্য যেমন উপকার বয়ে আনবে, তেমনি শহরের স্বাস্থ্য পরিষেবার সঙ্গে সংযুক্তিকরণেও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে।
এর পরিচালনায় এখানে একটা সুন্দর, বিশেষ করে তপন মণ্ডল দারুণভাবে উদ্যোগ নিয়েছেন, সংগঠনের সঙ্গে যুক্ত উনি চেয়ারপারসন, আমাদের কাছে প্রস্তাব করেন, আমরা সেটা এ থাকি। বাইশখানা বাসের মধ্যে ছটা বাস দেওয়া শুরু হচ্ছে, বাইশখানা বাস। রুটটাও খুব ভালো, একদম চিনার পার্ক থেকে আরম্ভ করে সব উল্টোডাঙা হয়ে একবারে আর জি কর হাসপাতাল ক্রস করছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রুটের ক্ষেত্রে। আমার আশাবাদী যে রুট খুব খুব চালু রুট হবে, খুব জনপ্রিয় রুট হবে।
দেখুন, এই যে সাপুরজি কমপ্লেক্সটা একটা বড় কমপ্লেক্স। এর আগে আমরা ডিএন টু, দুশো উনচল্লিশ, কেবি ষোলো, কেবি বাইশ, এই সমস্ত বাসগুলো আমরা এখানে উদ্বোধন করেছিলাম। এখানে আমাদের একটা অটো স্ট্যান্ড আছে, কিন্তু তা সত্ত্বেও লোকের যে চাপ, এই চাপ আর বাস বা অটো নিতে পারছিল না। তার জন্য নতুন আর একটা রুট আমরা আজকে উদ্বোধন করলাম, সাপুরজি থেকে কলকাতা স্টেশন। বিশেষ করে এই রুটে একটাই উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমার এই অঞ্চলে যে সমস্ত গরিব মানুষ, তারা যখন আর জি কর হাসপাতালে যায়, একটা সুপার স্পেশালিটি হাসপাতাল আমাদের কাছাকাছি, সেটা যে আর জি কর, সেখানে যেতে গেলে দুটো বা তিনটে গাড়ি তাদেরকে চেঞ্জ করতে হয়। সেক্ষেত্রে আমাদের একটাই সুবিধা হলো, এই গরিব মানুষগুলো তারা একটা গাড়িতে এখানে বসবে এবং কলকাতা স্টেশন থেকে আর জি কর হাসপাতালে যেতে পারবে। এটা আমাদের বড় একটা উদ্দেশ্য ছিল, সেটা আমরা আজকে সফল করেছি।
সাধারণ মানুষ কতটা উপকৃত পাবে এই গাড়িতে?
এই গাড়িতে আমি বললাম তো যে যারা গরিব মানুষ, যারা আর জি কর হাসপাতালে চিকিৎসার জন্য যায়, তারা দুটো তিনটে গাড়ি চেঞ্জ করতে হয় এখান থেকে। সেক্ষেত্রে তারা একটা গাড়িতেই আর জি কর হাসপাতালে যেতে পারবে। এবং এখানে যে সমস্ত বাস রুটগুলো রয়েছে, সব থেকে বেটার রুট হচ্ছে এইটা।
এই রুটটা দিয়ে আমরা চিনার পার্ক যেতে পারবো, আমরা এই রুটটা দিয়ে বাগুইআটিতে যেতে পারবো, এই রুটটা দিয়ে লেকটাউন যেতে পারবো, উল্টোডাঙ্গা যেতে পারবো, খান্না যেতে পারবো। এই রুটটা এমন একটা রুট আমাদের মানে কলকাতার মিডিল যে সমস্ত মেন মেন জায়গা সেই জায়গাগুলো টাচ করে যাচ্ছে। সেক্ষেত্রে এই রুটে সাধারণ মানুষের প্রচুর উপকৃত হবে, এটা আমি মনে করছি।
খুব সুন্দর একটা উদ্যোগ এখানে তপন মণ্ডল থেকে শুরু করে সবুজ চক্রবর্তী এরা নিয়েছে। আমি রুটটা দেখলাম, যেটা হচ্ছে একদম দুর্দান্ত একটা পজিশনে হয়েছে। যেমন বিদেশি লোক বা আমাদের বিদেশি বলতে আমাদের স্টেটের মধ্যে নানা জায়গার লোকরা এখানে বসবাস করে। কুড়ি হাজারের উপরে সাপুরজি পালংজিতে এখানে বসবাসকারী, তৎসহ আরও অন্যান্য ডিএলএফ থেকে শুরু করে বহু লোকের বসবাস এবং তৎসহ আমাদের পাথরঘাটা অঞ্চলের বহু গরিব মধ্যবিত্ত মানুষ এখানে বসবাস করে, যেটা দুশো এগারো রোড হয়ে ঘুরে অনেকটা ঘুরে মানুষের কলকাতা যেতে হতো। সেই পরিষেবাটা এমন সুন্দর একটা পরিষেবা, বাস পরিষেবা হয়েছে এবং সেটা এখান থেকে ছাড়বে আমাদের ইকো স্পেস হয়ে, ইকো পার্ক হয়ে, আমাদের চিনার পার্ক, বাগুইআটি, জ্যাংড়া হয়ে একদম সোজা আমাদের ইয়েতে যাচ্ছে বা উল্টোডাঙ্গা হয়ে আমাদের বাস স্ট্যান্ড আর জি কর হয়ে যাচ্ছে।
বাচ্চাদা বলছি, এলাকার যারা গরিব মানুষ রয়েছে, আহ, মানে এসি বাসে উঠলে একটা অনেকটা টাকা খরচা হতো, এখন আর জি কর হাসপাতাল যেতে মানুষের একটা সুবিধা হবে, তাতে করে গরিব মানুষের কতটা সুবিধা হবে আসন কি মনে
গরিব মানুষের প্রচণ্ড সুবিধা হবে, একটা পয়সারও সাশ্রয় হবে। অল্প পয়সায় সকালবেলা উঠে ওরা যেটা মানুষ এখান থেকে আরজি করে যায় ট্রিটমেন্ট পরিষেবার জন্য, সেই পরিষেবায় বিরাটভাবে একটা সাফল্যের রূপ দিয়েছে বাস চালুতে।
ভাবনা বলতে রাজারহাট নিউ টাউনের মানুষের পরিষেবা দেওয়ার জন্য একটা ভালো মুখ্য আর কি আমরা কাজ করেছি, যাতে মানুষ সুস্থভাবে পরিষেবাটা পায়। যেহেতু আমাদের সাপুরজি থেকে এই লাগোয়া রুট ছিল না, এটা অনেক দিনের মানুষের দাবি, সেই দাবিটা আমাদের পূরণ করেছে যাতে যাত্রীরা পরিষেবা পায়। সেই জন্য বাস যাবে কলকাতা থেকে, সাপুরজি থেকে কলকাতা স্টেশন, বাগুইআটি চিনার পার্ক ভাড়া হয়ে যাবে।
বাস কোথা থেকে কোথায় যাবে? আহ, নিম্ন সংখ্যা কত ভাড়া রয়েছে?
নিম্ন সংখ্যা দশ টাকা ভাড়া আছে।
দশ টাকা থেকে। আহ, মানে এই বাস আহ, কটা বাস নিয়ে শুরু হলো পথ চলা?
আজকে আমরা ছটা উদ্বোধন করেছি, কিন্তু আমাদের টোটাল বাস বাইশটা।
বাইশটা বাস। কি নাম আপনার?
পলাশ মোল্লা।
ভাবনা হচ্ছে এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এটা, যেটা বিশেষ করে ইকো পার্কের পর থেকে চিনার পার্ক, চিনার পার্কের পর থেকে সব চলে যায় দক্ষিণেশ্বর। অ্যাকচুয়ালি যে নার্সিংহোম সাইড যেটা কেষ্টপুর বাগুইআটি, এই চত্বরটা কোনো পরিষেবা এতদিন ছিল না, এতদিন এত পরিষেবার মধ্যে দিয়েও। তো এটা এই মান্যতা গভর্নমেন্ট মেনে নিয়েছে, তারা দেখেছে এই পরিষেবাটা দরকার ছিল, গভর্নমেন্ট দিয়েছে। আমরা কৃতজ্ঞ গভর্নমেন্টের কাছে। আর আমরা কৃতজ্ঞ আজকে আমাদের বিধায়ক তাপস চট্টোপাধ্যায় এসে নিজের দায়িত্বের সহিত দাঁড়িয়ে থেকে ফিতে কেটে সুন্দরভাবে তিনি বলেছেন এবং তিনি দায়িত্ব দিয়েছেন যেন আমরা সুন্দরভাবে মানুষের সাথে পরিষেবাটা দিই। আমরা সেই অঙ্গীকারে বদ্ধপরিকর, আমরা চেষ্টা করে যাব সেই পরিষেবা দিতে।